তুমি দিও না গো বাসার ঘরে পাদ আমি বন্ধ ঘরে পাদের গন্ধে যাব মরিয়া টিডিং টিডিং টিডিডিং কিং টিডিডিং তুমি ভয় কেন পাও প্রাণসজনি পাদের গন্ধ যে পাইয়া তোমায় পাদের গন্ধে রাখবো আমি বুকে জরায়া ডিডিং টিডিডিং কিং টিডিডিং হো এতো গন্ধ পাদ দিও না লাজে মরে যাই প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই ও পাদের গন্ধ দেব তোমায় থেকো না দূরে শান্তি খুঁজে পাবে তুমি আমার পাদের গন্ধে রে আমার পাদের গন্ধে রে আমার পাদের গন্ধে রে টিডিং টিডিং টিডিডিং টিডিডিং আমি চাই না তোমার পাদের গন্ধ দাও না ছাড়িয়া সব কিছু নিও না কেড়ে পাদ মারিয়া

জ্ঞানী না গো আজ পাদের সঙ্গে আর কি বের হয় আজ আর কি বের হয় আজ আর কি বের হয় আমার ইচ্ছে করে তোমার নাকের কাছে পাদ মারিয়া তোমায় নিয়ে পাদের গন্ধে যাব ভাসিয়া আমি যাব ভাসিয়া ঘরের বাতি নি ভাইয়া টিডিং টিডিং টিডিডিং টিডিডিং আমার অনেক পা তাদের কথা বলবো আমি এই না বাসর রাতে তুমি যতই করো ছলা কলা শুনবো না আর আমি যতই তোমার আসুক ও পাদের গন্ধে বমি পাদের গন্ধে বমি ও পাদের গন্ধে বমি টিডিং টিডিং টিডিডিং টিডিডিং আগে পাদের সাথে দুটি পা দে যদি হয় নিলাম তবে যাবো দিয়া তবে যাব পা দিয়া ঘরের বাতি ভাইয়া